নাম্বার 1 হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
সোশ্যাল মিডিয়াতে তো সবাই অনেকে অনেক কথা বলে।
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বিজ্ঞাপন শুধু ট্রেন্ডে নয়, শাকিব খানের এই লুক নিয়ে শুরু হয়েছে প্রশংসার ঢেউ। আর এই ঢেউয়ের সবচেয়ে আলোচিত নাম হলো ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী, হাজারো তরুণদের ক্রাশ Subhashree Ganguly.
মা বলো তো নাম্বার ওয়ান কি?
Vitamin C.
Shakib খানের নতুন লুক দেখে তিনি বললেন, দিনের পর দিন শাকিব খান নিজেকে এভাবে বদলাবেন সেটা ভাবতেই পারছি না।
নাম্বার ওয়ান কি? Vitamin C, vitamin.
Shakib Khan এখন অনেক স্মার্ট আর হ্যান্ডসাম হয়ে গেছে। শাকিব খানের মতো এত সুন্দর অভিনেতা আমাদের ইন্ডিয়া ইন্ডাস্ট্রির মধ্যেও নেই।
নাম্বার ওয়ান কি? Vitamin C.
তার নতুন বিজ্ঞাপনের প্রসঙ্গে Subhashree গাঙ্গুলির মন্তব্য, আমি এইটা দেখেছি ভিডিওর মধ্যে শাকিব খানের লুকগুলো খুবই অসাধারণ ছিল।
ঘরে কিংবা বাইরে নাম্বার ওয়ান কি? ভিটামিন।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।